আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটি রেসিপি। যে রেসিপিটি থাকলে আপনার মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। ঝোর থেকে তুলে নিয়ে এসেছি কচুর ফুল। আজকে এটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। মজার একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এখানে চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি, বেটে নিয়েছি। মশলা করে নেব। মশলার মধ্যে দিয়েছি মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া আর লবণ। এরপর মশলাটাকে ভালোভাবে আমি তেলের উপরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি কচুর ফুলটাকে কেটে রেখেছিলাম, সেটা ঢেলে দিব। এবার ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এটা অনেকটা শুকিয়ে এসেছে। দেখুন এবার অনেকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ভালোভাবে নাড়তে নাড়তে আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। এই কচুর ফুলটি আসলে আমাদের গ্রামের এলাকায় পাওয়া যায়। তো শহরের মানুষরা এটাকে খেয়ে থাকবে না বা পেয়ে থাকবে না, তো গ্রাম থেকে সংগ্রহ করতে হবে। তো তারপরে কচুর ফুলটা দেখুন ভালোভাবে সিদ্ধ হয়নি। তো এ পর্যায়ে আমি ভালোভাবে এগুলোকে ঘন্ট করে নেব। ভালোভাবে ঘন্ট করে নেওয়ার পরে একদম এটা মিহি হয়ে যাবে। তো তারপরে আমি চেষ্টা করব এর মধ্যে চিংড়ি বাটাটা দিয়ে দিতে। চিংড়ি বাটাটা এর সঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়তে নাড়তে এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটি রেসিপি। এটা খেতে যে এত টেস্টি, আপনি না খেলে বুঝবেন না। আমার বাসায় সবাই এটাকে পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড এটা পছন্দ করে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। নাড়তে নাড়তে দেখছেন এর কালারটা কেমন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে পাশে থাকবেন।